ডিম আর আলু একসাথে ভর্তা করে অনেক খেয়েছেন, শুধু ডিমের ভর্তাও অনেক খেয়েছেন, কিন্তু আজকে আমি দেখাবো ডিমের সাথে আরও অনেক কিছু মিক্সড করে একটা ভর্তা। তো আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি জানি অনেকেই হয়তো এই ভর্তাটা আগেও খেয়েছেন, আবার অনেকেই খাননি। তো যারা খাননি তারা একবার হলেও আমার এই ভিডিওটা দেখে এই ভর্তাটা খাবেন। আশা করি আপনাদের কাছে এই ভর্তাটা ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নিই। তো এই রেসিপিটি করার জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল আর তারপর এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর যখন এরকম হালকা বাদামি কালার হয়ে আসছে তখন এর মধ্যে কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম আর তারপর এগুলোকেও নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজগুলো পরিমাণ মতন ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলোকে তুলে নেব। এর চেয়ে বেশি ভাজলে কিন্তু পেঁয়াজের কালার নষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমি এখন পেঁয়াজগুলোকে আগে তুলে নিলাম। পেঁয়াজগুলো তুলে নেওয়ার পর রসুনগুলো আরও একটুখানি ভেজে নিলাম যাতে একটু নরম হয়, রসুনগুলো যাতে হাত দিয়ে ভাঙা যায়। তো রসুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিলাম। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু পাতলা করে কেটে রাখা কয়েকটা আলু। আলুগুলো আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। তারপর আলুগুলোকে সুন্দরভাবে বিছিয়ে দিলাম যাতে খুব ভালো মতো ভাজা হয় এবং সিদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দিলাম একটা কাঁচা টমেটো মাঝখানে ফালি করা আর একটা পাকা টমেটো মাঝখানে ফালি করা। তারপর এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আলুগুলো যখন ভাজা হয়ে গেছে আলুগুলো তুলে নিলাম। টমেটোগুলো খুব সুন্দরভাবে নরম হওয়ার জন্য আরও কিছুক্ষণ ভাজতে হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি বেগুন, আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন এই বেগুনগুলোকেও খুব সুন্দর করে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনো কিছুই যাতে একেবারে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু সব কিছুরই স্বাদ নষ্ট হয়ে যাবে। তো কিছুক্ষণ পর এগুলো ভাজা হয়ে গেছে, তো এই টমেটোগুলো আমি তুলে নিলাম। আর টমেটোগুলো ভাজার পর কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন বেগুনগুলোকেও তুলে নিলাম। সব কিছুই কিন্তু ভাজা হয়ে গেছে। এই তো এখানে আছে পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে টমেটো ভাজা হয়ে গেছে। তো এখন এগুলো নিয়ে আসলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর তারপর দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। আপনারা ইচ্ছে করলে কিন্তু এখানে শুকনা মরিচ ভেজে নিতে পারেন। আর তারপর এখন সবার আগে আমি রসুনগুলোকে হাত দিয়ে এভাবে একটু ভেঙে নিতে হবে যতদূর সম্ভব। আপনারা চাইলে কিন্তু পিষানিতেও একটুখানি পিষে নিতে পারেন, তবে পাটায় বাটা যাবে না। পাটায় বাটলে কিন্তু এই ভর্তাটার স্বাদ থাকবে না, এটা হাতেই মেখে নিতে হবে। আর তারপর পেঁয়াজগুলোর সাথে একটু মেখে নিতে হবে। তারপরে আলুগুলোকেও হাত দিয়ে এভাবে একটু ম্যাশ করে নিতে হবে যতদূর সম্ভব। তো এইগুলো করার পরে আমি এখন টমেটোগুলোকেও হাত দিয়ে ভেঙে নিব।
এই জন্য এই টমেটোগুলোকে একটু ভালো করে সিদ্ধ করে নিলাম। আর তারপর বেগুনগুলোকেও ভাঙবো। সব কিছুকেই একে একে আমি একসাথে মিশিয়ে নেব। যে মেইন উপকরণটা আমি এখনও আপনাদেরকে দেখাইনি সেটা হচ্ছে ডিম। এই ডিম কিন্তু আমি আগেই সিদ্ধ করে নিয়ে ছুলে নিয়েছি। তো আমি এখানে ৩টা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু দুটোও নিতে পারেন, আবার ইচ্ছে করলে ৪টাও নিতে পারেন। তো আমি ডিমগুলোকে ভেঙে নিলাম, তবে একদম কিন্তু মিহি করে ফেলবো না। হ্যাঁ, একটু ঝুরা ঝুরা রাখবো যাতে ডিমের টুকরোগুলো খাওয়ার সময় দাঁতে পড়ে, সেটা ভীষণ ভালো লাগবে। তো এরকম একটু ঝুরা ঝুরা করে নেব। তারপরে এগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। ধনেপাতা কুচি নিয়েছি এখানে কতটুকু, ধনেপাতা কুচি আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি নিতে পারেন। তারপরে এভাবে একটু মাখিয়ে নিলাম। তো মাখাটা খুব সুন্দরভাবে মাখাতে হবে, একদম যেন মানে মিহি করে ফেলা যাবে না। তারপর এখানে পছন্দ মতন একটুখানি সরিষার তেল দিয়ে দিতে হবে আর তারপর আবারও এগুলোকে মেখে নিতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চিলতে লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই দিবেন। ভর্তাটা লেবুর রস দেওয়ার পরে অনেক বেশি ভালো লাগে, আর লেবুর যেই সুন্দর স্মেলটা সেটাও অনেক ভালো লাগে ভর্তার মধ্যে। তো তারপর এগুলো আবারও একটু হালকা হাতে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং ডিশে ভর্তাটা তুলে নিলাম। ভর্তাটা দেখেই কিন্তু ভীষণ ভালো লাগছে, দেখেই ভাত খেতে ইচ্ছে করছে। যারা এই ভর্তাটা আগে খেয়েছেন তারা কিন্তু জানেন এই ভর্তাটা কতটা স্বাদের, আর যারা খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন এটার স্বাদ কেমন। যারা ভর্তা ভালোবাসেন তাদের কাছে অমৃতের মতো লাগবে, আর যারা ভর্তা ভালোবাসেন না তাদের কাছেও কিন্তু এই ভর্তাটা ভীষণ ভালো লাগবে। তো আমার এই ভর্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।